দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনের স্ক্রিনে দেওয়া আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আপুটি দেখতে খুবই চমৎকার। ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। ওনার স্বাস্থ্য মিডিয়াম, পড়াশোনা আপনার ক্লাস 9 পর্যন্ত পড়েছে। বর্তমানে একটি হসপিটালে নার্সের চাকরি করে। ওনার পরিবারে বাবা নেই, মা আছে। ওনার কোনো ভাই বোন নেই। বর্তমানে নিজেদের বাড়িতে থাকে। তো উনি একজন ভালো মনের মানুষের জন্য মূলত প্রতিবেদনে এসেছে। বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, ওইভাবে উনি তেমন কোনো মনের মানুষ পাচ্ছে না। তো আপনারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কথা বলে ওনার সাথে সব কিছু ডিটেলস আলোচনা করে যদি মনে করেন সম্পর্ক করার মতো, অবশ্যই করতে পারেন। আর এই ধরনের পাত্রীর খোঁজে আপনারা যারা আছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুতই তার সাথে কথা বলে ওনার নাম, ঠিকানা, ডিটেলস সব কিছু ওনার মুখ থেকে জেনে নিন। আর আপনারা আমাদের চ্যানেলের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখে একটি like, comment, share করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।